আজ নিফটি 50, সেন্সেক্স, ব্যাঙ্ক নিফটি প্রায় 2% করে ডাউন। তো এই ডাউন যাওয়ার পেছনে কারণ কি এবং আগামী দিনেও কি এরকম ডাউন যেতে থাকবে? প্রথমে আমরা ডাউন যাওয়ার কারণটা দেখি। তাই আমরা গুগলে এসে সার্চ করব why market crashed. তো আমাদের এখানে রেজাল্ট এসে গেছে। আমরা প্রথমে এখানে গিয়ে টাইমস অফ ইন্ডিয়াতে গিয়ে দেখি এখানে কি বলছে যে স্টক মার্কেট ক্র্যাশ টুডে। ঠিক আছে, আমরা এবারে একটু নিচে গিয়ে দেখি কারণ কি। এখানে কারণগুলো দেওয়া আছে, why BSE Sensex and Nifty 50 have crash today. এখানে প্রথম যে কারণ বলছে ইরান এবং ইসরায়েলের মধ্যে কনফ্লিক্ট। কি হয়েছে না, এখানে ইরান ইসরায়েলের ওপর মিসাইল অ্যাটাক করেছে প্রায় 200খানা, মানে মোটামুটিভাবে যেটা অফিসিয়ালের নিউজ পাওয়া যাচ্ছে প্রায় 200টা মিসাইল ইরান ইসরায়েলের দিকে অ্যাটাক করেছে। তার কারণে এরকম একটা কনফ্লিক্ট দেখা যাচ্ছে। ইরান এবং ইসরায়েলের মধ্যে কনফ্লিক্ট হলে ইন্ডিয়ান মার্কেটের ওপর কত বড় এফেক্ট আসতে পারে সেটা কি আমরা একটু চেক করে নিই। তো তার জন্য আমরা এখানে এসে সার্চ করবো যে India and Israel business in billion, এটা আমরা সার্চ করি, দেখি কত বিজনেস হয় ইন্ডিয়ার এবং ইসরায়েলের মধ্যে। তো এখানে দেখাচ্ছে যে 6.05 বিলিয়ন বিজনেস হয় ইসরায়েলের সাথে। আর ইরানের সাথে কত বিজনেস হয় আমরা সেটা সার্চ করি, ইরান করে দিই এটা। এখানে হচ্ছে দেখাচ্ছে 1.84 বিলিয়ন ইরানের সাথে হয়। তো এমন কিছু বড় বিজনেস হয় না। আমরা যদি ইউএসের সাথে কম্পেয়ার করে দেখি, ইউএসের সাথে ইন্ডিয়ার বিজনেস হয় 191.8 বিলিয়নের। সেই জায়গায় ইসরায়েল এবং ইরানের সাথে ইন্ডিয়ার অ্যাজ সাচ তেমন কোনো বড় মাপের বিজনেস হয় না। ইসরায়েল এবং ইরানের মধ্যে কনফ্লিক্ট হলে ইন্ডিয়ান মার্কেটের যত বিজনেস আছে তাদের মধ্যে তত বড় কিছু এফেক্টই দেখা যাবে না, কারণ তাদের মধ্যে বিজনেসই হয় না। ইসরায়েল ইরানের সাথে ইন্ডিয়ার তো খুবই কম বিজনেস হয়। বাট তা বলে কি মার্কেটে প্রেশার থাকবে না? মার্কেটে প্রেশার থাকবে, সেলিং প্রেশার মার্কেটে থাকবে। তো সেটা নিয়ে আমাদের ভয় পেলে চলবে না। তারপরে 2 নম্বর যে কারণটা বেরিয়ে আসে সেটা হলো ক্রুড প্রাইস। এখানে কি হয়েছে যে analyst warn that Israel attack Iran, ওই ইসরায়েল এবং ইরানের মধ্যে কনফ্লিক্টের কারণে তো এই ক্রুড অয়েল প্রাইসেরও ফ্ল্যাকচুয়েশন আসতে পারে, সেই কারণেও মার্কেটে একটা এরকম ক্র্যাশ দেখা যাচ্ছে। 3 নম্বর যে কারণটা বেরিয়ে আসছে, new SEBI rules. The market regulator SEBI decided to tighten rules in the future and option segment has also contributed to the decline in equity market. The new measures, which include limiting weekly expiries to one per exchange and increasing contract size, মানে কন্ট্রাক্ট সাইজকে বড় করে দেবে এবং তার সাথে যে এক্সপায়ারি আছে সেগুলোকে কমিয়ে দেবে, আর may dampen retail sentiment and reduce trading volume. তো এইটার কারণেও হচ্ছে মার্কেটে একটা সেন্টিমেন্ট দেখা গেছে এবং তার কারণে মার্কেট আরও ডিক্লাইন হয়েছে। এবং আরেকটা কারণ রয়েছে চায়না ফ্যাক্টরস, ঠিক আছে। এবারে আমরা যদি দেখি যে মার্কেট তো ক্র্যাশ হচ্ছে, মার্কেট কতদূর ক্র্যাশ হতে পারে, আরও কতদূর যেতে পারে, তো তার জন্য আমরা প্রথমে একটু নিফটি চার্ট খুলে দেখি।
নিফটি আরও কত নামতে পারে, তার জন্য আমরা নিফটির নেক্সট সাপোর্টগুলো আমরা একটু আইডেন্টিফাই করি। তো আমাদের এখানে নিফটি চার্ট ওপেন হয়ে গেছে। এবারে আমরা এখানে সাপোর্ট খুঁজি। প্রথম সাপোর্ট আমরা এখানে দেখতে পাচ্ছি, যেখানে মার্কেট আজকে ক্লোজিং দিয়েছে, সেখানে একটা সাপোর্ট নিয়েছে এই জায়গাতে। এই জায়গাতে যদি দেখি, এখানে একটা রেঞ্জ বানিয়েছিল, এখানে মার্কেট একটা সাপোর্ট নিয়েছে। এবং 2 নম্বর সাপোর্ট কোথায় হতে পারে? 2 নম্বর সাপোর্ট হচ্ছে এই জায়গায় একটা আছে, তারপরে আরেকটা সাপোর্ট এখানে আছে। আজ মার্কেট যে জায়গায় ক্লোজিং দিয়েছে সেটা হচ্ছে একটা সাপোর্ট জোনই ছিল। তো দেখা যাক কালকের কীভাবে রিয়্যাক্ট করে, এবং যদি নিচে আসে তো আমাদের এখানে একটা সাপোর্ট আছে এবং এখানে একটা সাপোর্ট রয়েছে। তার সাথে ব্যাঙ্ক নিফটিতে আমরা যদি চেক করি, ব্যাঙ্ক নিফটি এর ক্ষেত্রে এখানে সাপোর্ট কোথায় পাওয়া যাচ্ছে আমরা দেখি। এর ক্ষেত্রে এখানে একটা সাপোর্ট, এই জায়গায় একটা সাপোর্ট। এখানে কিভাবে সাপোর্ট? কারণ এখানে রেজিস্ট্যান্স হিসেবে কাজ করছিল এই দুটো জায়গায়, তারপরে এখানে ব্রেকআউটের পর এখানে হচ্ছে এটা এবারে সাপোর্ট হিসেবে কাজ করবে। আর এখানে যদি আমরা দেখি, এখানে একটা কাপ উইথ হ্যান্ডেল চার্ট প্যাটার্নও বানিয়েছিল, তো এটা একটা সাপোর্ট। তারপরে নেক্সট সাপোর্ট কোথায় আছে? নেক্সট সাপোর্ট এখানে আছে, ঠিক আছে। কত পার্সেন্ট নিচে? এটা হচ্ছে অলমোস্ট আমরা যদি চেক করি 2%-এর নিচে আছে নেক্সট সাপোর্ট। তারপরে নেক্সট আরেকটা যে সাপোর্ট আছে, এটা একটা স্ট্রং সাপোর্টই আছে, কারণ এখানে মার্কেট সাপোর্ট নিয়েছে, দুবার সাপোর্ট নিয়েছে এবং এখানে রেজিস্ট্যান্স নিয়েছে, মানে এটা একটা স্ট্রং সাপোর্ট হিসেবে মার্কেটে কাজ করবে। তো আমাদের যদি এখান থেকে মার্কেট এখানে এই স্ট্রং সাপোর্ট পর্যন্ত আসে, কতদূর ফল হতে পারে? এখানে মোটামুটি 4%-এর কাছাকাছি আমাদের এখানে ফল হতে পারে। যদি মার্কেটে আমরা এইসব জায়গায় বুলিশ ক্যান্ডেলস্টিক দেখতে পাই, এখান থেকে মার্কেটে হাই পসিবিলিটি থাকবে যে মার্কেট এখান থেকে রিভার্স করতে পারে। আশা করি আজকের এই ভিডিওটি থেকে আপনি বুঝতে পেরেছেন মার্কেটে এরকম ক্র্যাশের কারণ কি এবং মার্কেট কতদূর নিচে নামতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, আগামী দিনের ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধু ফ্যামিলি মেম্বার যারা শেয়ার মার্কেটে নতুন আসছে তাদের সাথে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। শেয়ার করার মাধ্যমে আমরা একসাথে গ্রো করতে পারবো। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।